দর্শক আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সবার অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে পুরো ভিডিওটির আপনারা গল্প এবং যে কাহিনী আছে সেগুলো আপনারা শুনতে পারবেন এবং দৃশ্যগুলো দেখতে পারবেন। তাহলে আমরা আজকে দেখব নাটোরের জমিদার রানী ভবানী এর বাসভবন এবং তার জমিদারের কিছু তথ্য আমরা তুলে ধরব। চলুন তাহলে আমরা দেখি নাটোরের রাজবাড়ি এবং রানী ভবানীর জমিদারির আজকের এই পর্ব। যারা ঢাকা থেকে অথবা রাজশাহী থেকে আসবেন, আপনারা নাটোর বাইপাসে নেমে সেখান থেকে একটি রিক্সা নিয়ে অথবা সিএনজি নিয়ে আপনারা নাটোর জমিদার বাড়ি আসতে পারবেন। এই নাটোরের জমিদার বাড়িতে আমরা যখন আসলাম তখন মোটামুটি ফাঁকাই ছিল। আর এখানে মাত্র পনেরো টাকা টিকিটের বিনিময়ে নাটোরের জমিদার বাড়ি দেখা যায়। আমরা নাটোর জমিদার বাড়ি ঢুকতেই বিশাল এক পুকুর, আপনারা অবশ্যই জেনে থাকবেন যে সকল জমিদার বাড়িগুলো আছে তার চারপাশে অবশ্যই খনন করা থাকে। সেরকমই এর ডান পাশে বিশাল পুকুর রয়েছে এবং বাম পাশে রয়েছে ফুলের বাগান। এবং একটু সামনে গেলেই এখানের যে মন্দির, সেই মন্দিরটি মন্দিরটি দেখতে পাই আমরা। দর্শক, আমরা যখন আসলাম তখন প্রথমে যেহেতু মন্দির, আমরা মন্দিরে ঢুকলাম এবং মন্দিরের যে বিভিন্ন পূজা করার জন্য যে বিভিন্ন উপকরণ সেগুলো রয়েছে এবং হচ্ছে মন্দিরের শিব মন্দির এবং এখানের যে বিভিন্ন দৃশ্য এগুলো কিন্তু হচ্ছে সেই যখন রানী ভবানী এখানে রাজত্ব করতেন তখনকার মন্দির এবং সে তখনকার যে চিত্রশিল্প চিত্রশিল্প সেগুলো সবগুলো এখানে ফুটে উঠেছে। আপনারা অবশ্যই যখন আপনারা নাটোরের রাজবাড়ি দেখতে আসবেন তখন আপনাদের দেখতে দেখলে অবশ্যই ভালো লাগবে।
এবং সেখানের যে হনুমান, সাপ এবং বিভিন্ন আকৃতির রানী ভবানীর যে মন্দির, সেই মন্দিরের ভিতরের দৃশ্যগুলো আপনারা দেখতেছেন। রানী ভবানী কিভাবে এই জমিদারিতে আসলেন আমরা সেই বিষয়ে অবশ্যই জানব। নাটোরের জমিদার জঙ্গলে শিকার করতে গিয়ে এক সুন্দরী মেয়েকে দেখতে পান। তিনি ছিলেন জমিদার তিনিও ছিলেন এক জমিদারের মেয়ে। তার বাবা আক্তারাম জমিদার। তবে তার জমিদারি ছিল নাটোরের জমিদার জমিদারি থেকে অনেক ছোট। তখন রামকান্ত রানী ভবানীকে দেখে পছন্দ করেন এবং তাকে বিয়ে করার জন্য প্রস্তাব পাঠান। তখন তার বাবা আক্তারাম এই বিয়েতে রাজি হন এবং এই যে রানী ভবানী তখন তিনটি শর্ত দেন, যে শর্তগুলো তাকে পূরণ করতে হবে এবং রাজা রামকান্ত তখন সেই শর্ত পূরণ করবে বলে রানীকে বিবাহ করেন। নাটোরের জমিদার বাড়ি অনেক ঐতিহ্য ঐতিহ্যপূর্ণ জমিদার বাড়ি। আপনারা আসলে এর ভিতরে দৃশ্যগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন এখানে পুরনো অনেক দৃশ্য রয়েছে। রামজীবন সতেরোশো তিরিশ সালে মৃত্যুর পরে তার ছেলে রাজা রামকান্ত জমিদারিত্ব পান। সতেরোশো আটচল্লিশ সালে তার রাজা রামকান্ত জমিদারি পাওয়ার পরে কিন্তু তিনি ভালোভাবে জমিদারি পালন করতে পারেননি। তখন তখন উনিশ সতেরোশো আটচল্লিশ সালে তার মৃত্যুর পর তার স্ত্রী ভবানী দেবী ভবানী দেবী এই রাজ রানীর আসন আসন গ্রহণ করেন এবং তিনি তিনি হচ্ছেন বাংলার প্রথম রানী জমিদার ছিলেন এই রানী ভবানী। রানী ভবানীর কিন্তু অনেক ঐতিহ্য এবং তার যে ইতিহাস আপনারা সবাই জানেন, অনেক পুরনো ইতিহাস আছে, তার ভালো এবং খারাপ অনেক ইতিহাস আছে। এখানে আপনারা জানেন যে ফাঁসির মঞ্চ রয়েছে এবং পুরনো অনেক দালান কোঠা এখানে কিন্তু রয়েছে। তো আমরা আজকে জমিদার বাড়িটি, পুরো জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখব। চলুন আমরা দেখি রানী ভবানীর রাজপ্রাসাদ এবং নাটোরের জমিদার বাড়িটি। এবং তিনি তিনি হচ্ছেন বাংলার প্রথম রানী জমিদার ছিলেন এই রানী ভবানী। রানী ভবানীর কিন্তু অনেক ঐতিহ্য এবং তার যে ইতিহাস আপনারা সবাই জানেন, অনেক পুরনো ইতিহাস আছে, তার ভালো এবং খারাপ অনেক ইতিহাস আছে। এখানে আপনারা জানেন যে ফাঁসির মঞ্চ রয়েছে এবং পুরনো অনেক দালান কোঠা এখানে কিন্তু রয়েছে। তো আমরা আজকে জমিদার বাড়িটি, পুরো জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখব। চলুন আমরা দেখি রানী ভবানীর রাজপ্রাসাদ এবং নাটোরের জমিদার বাড়িটি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটি কথা সবসময় আমরা বলে থাকি, যেটা হচ্ছে যে আপনারা অবশ্যই আপনাদের পরিবার পরিজন নিয়ে অথবা আপনি একা থাকলে অবশ্যই ঘুরতে বের হবেন, এটা দূরে হোক অথবা কাছাকাছি যেখানে হোক, আপনারা অবশ্যই মাসে হোক, সপ্তাহে হোক অথবা বৎসর বৎসরে একবার হলেও আপনারা আশেপাশে কোথাও গিয়ে অবশ্যই ঘুরে আসবেন। তাহলে আপনাদের মানসিক অবস্থা অবশ্যই ভালো থাকবে। আপনাদের যদি অভাব থাকে তারপরেও আপনারা চেষ্টা করবেন আশে দূরে কোথাও না গিয়ে আশেপাশে কোথাও যেন আপনারা ঘুরে আসতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য এবং পরবর্তী ভিডিওটি দেখা ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটি কথা সবসময় আমরা বলে থাকি, যেটা হচ্ছে যে আপনারা অবশ্যই আপনাদের পরিবার পরিজন নিয়ে অথবা আপনি একা থাকলে অবশ্যই ঘুরতে বের হবেন, এটা দূরে হোক অথবা কাছাকাছি যেখানে হোক, আপনারা অবশ্যই মাসে হোক, সপ্তাহে হোক অথবা বৎসর বৎসরে একবার হলেও আপনারা আশেপাশে কোথাও গিয়ে অবশ্যই ঘুরে আসবেন। তাহলে আপনাদের মানসিক অবস্থা অবশ্যই ভালো থাকবে। আপনাদের যদি অভাব থাকে তারপরেও আপনারা চেষ্টা করবেন আশে দূরে কোথাও না গিয়ে আশেপাশে কোথাও যেন আপনারা ঘুরে আসতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য এবং পরবর্তী ভিডিওটি দেখা ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।